গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিও থাম্বনেল দেখেই হয়তো বুঝে গেছো ভিডিও কী নিয়ে। হ্যাঁ, দুদিন বাদেই আমার বাবা মা আসছে, আর তারই প্রস্তুতি আমরা শুরু করলাম। যেহেতু তারা বেশ কিছুদিন থাকবেন, সেই জন্য আমরা ঠিক করলাম এই সোফা কাম বেডটাকে একটা পার্মানেন্ট বেডের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। সেই জন্য প্রথমেই শুরু করলাম সোফাটাকে ডিঅ্যাসেম্বল করা দিয়ে। সোফাটার বিভিন্ন পার্টগুলোকে খুলে নিয়ে আমরা যে ম্যাট্রেসটা আছে সেটাকে ইউজ করব একটা বেড ফ্রেমের উপর, আর সোফার ব্যাকরেস্টটা হয়ে যাবে বেডের হেডরেস্ট। সোফাটা মোটামুটি পুরোপুরি খোলা হয়ে গেছে, এবার বেডটা বানাতে হবে। সোফার দুদিকে যে হ্যান্ডরেস্টটা থাকে সেটা আপাতত খুলে রেখে দিতে হবে, তার কোনো ব্যবহার নেই। পুরো জিনিসটাই খোলা অনেক সহজ, বড় বড় ক্লিপ দিয়ে হ্যান্ডরেস্টগুলো সোফার বডির সাথে লাগানো ছিল। এই হলো বেড ফ্রেমটা। আমরা মেটালের বেড ফ্রেম নিয়েছি যাতে বেশি জায়গা না লাগে আর ঘরের মধ্যে দেখতে খুব একটা বালকি না লাগে। এখানে তো দেখেছই প্রত্যেকটা ফার্নিচারই বাড়িতেই তৈরি করতে হয়, বেডটাও সেরকমই। অনেকগুলো পাটে ভেঙে এই ছোট প্যাকেটের মধ্যে এসছে। প্যাকেটের মধ্যেই একটা বইয়ের মধ্যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেটা দেখে দেখেই পার্ট বাই পার্ট আস্তে আস্তে বেডটা তৈরি হয়ে যাবে। সবগুলো পার্ট প্যাকেট থেকে বের করে নিয়ে আমরা বুঝে নিচ্ছি কোনটা কিভাবে ইউজ করতে হবে। বইয়ের মধ্যে খুব ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া আছে, তাই বানাতে খুব একটা সমস্যা নেই। আমরা বেশ খানিকটা বানিয়ে অলরেডি ফেলেছি। এই দেখো, দেখতে দেখতে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু বেডটা আমাদের তৈরি হয়ে গেল। এইবার বেডের উপর আমরা ম্যাট্রেসটা বিছিয়ে দেব। বেডটা একদম কাঁচের দেয়ালের দিকে সরিয়ে দিলাম, যাতে দরজা দিয়ে ঢুকতে বেরোতে বেশ খানিকটা স্পেস পাওয়া যায়। এই দেখো, শোয়ার জন্য বেড একেবারে রেডি। এবার বাবা মা যেদিন আসবে সেদিন সব কাভারগুলো চেঞ্জ করে দেব। আগে যখন সোফা কাম বেডটা ছিল তখন ঘরটা দেখতে কীরকম লাগতো, আর একটা ফার্নিচার বদলেই ঘরটা কীরকম পরিবর্তন হয়ে গেল না। ওই ঘরে যেই বড় গাছটা ছিল সেটাকেই লিভিং রুমে নিয়ে এসে রাখলাম। তাতে লিভিং স্পেসের মুডটাও একটু বদলে গেল। মাঝে মাঝে একটু প্লান্ট বা ফার্নিচার চেঞ্জ করলে ভালোই লাগে। আজকে তো শনিবার, আমরা দুজনেই বাড়িতেই আছি। আজকে আমরা বানাবো দুপুরে মামলেটের ঝোল, কিন্তু মামলেটগুলো একটু গোল গোল করে বানাবো যাতে ঝোলের মধ্যে দিলে দেখতে ভালো লাগে। সেজন্যই তড়কা প্যানের মধ্যে গোল গোল করে ঘুরিয়ে বেশ মোটা ফ্লাপি একটা মামলেট বানানোর ইচ্ছে আছে।
ডিমের ঝোল বলতে আমরা তো সবসময় ডিম সেদ্ধ করেই ঝোল বানাই, কিন্তু কখনো কখনো এই মামলেটের ঝোল খেতেও কিন্তু খুব ভালো লাগে, তাই না? তোমরা কে কে মামলেটের ঝোল খেতে পছন্দ করো আর কে কে সেদ্ধ ডিমের কারি খেতে পছন্দ করো কমেন্ট বক্সে জানিও তো। অল্প পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরে ধনে গুঁড়ো দিয়ে ঝোলটা বানিয়েছি, তার মধ্যে মামলেটটা ছেড়ে দিলাম। দু একবার আস্তে আস্তে উল্টে দিলাম যাতে ঝোলটা ভালো করে মামলেটের মধ্যে ঢুকে যায়। আমরা বাঙালিরা অমলেটের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে সেটাকে যে মামলেটের পর্যায়ে নিয়ে গেছি, সেটা কিন্তু আর অন্য কোনো কমিউনিটির লোক খুব একটা পারেনি। তারপর সেই মামলেটকে এই রকম ঝোল ঝোল করে বানানোর, যা এক কথায় খেতে কিন্তু অনবদ্য লাগে। আমার মামলেটের ঝোল রেডি, চলো একটু সার্ভ করে নিই। সবে সবে নামালাম, তাই ভীষণ গরম। আমি অস্ট্রেলিয়ায় এসে এই প্রথম মনে হয় মামলেটের ঝোল বানালাম। এর আগে দু একবার ডিমের ঝোল বানিয়েছি, কিন্তু প্রত্যেকবারই সেদ্ধ করে। আমরা লাঞ্চ করে চলে এসেছি একটি বাংলাদেশি দোকানে মাছ কিনতে, কারণ আমরা দুজন থাকলে তো খুব একটা মাছ খাওয়া হয় না, ভাতও না। তো বাবা মা আসছে, সেজন্য একটা রুই মাছ আর একটা ইলিশ মাছ নিচ্ছি।
বেশি বড় পিস না।
এই দোকানে বাজার করতে এলে দেশে বাজার করতে যাওয়ার একটা ফিল পাওয়া যায়। এই দোকানে যে দাদা থাকেন তিনি আমাদের সাথে অনেক সুখ দুঃখের গল্প করেন, বাঙালি তো বাংলায় কথা বলে আরামও পাওয়া যায়। এনার মাছ কাটার একটা ভালো জিনিস হলো, আমাদের বাঙালি বাড়িতে যেরকমভাবে আমরা মাছ কেটে খাই উনি সেগুলো জানেন, তাই পিসগুলো ওইভাবেই করেন, গাদা পেটি। রুই মাছ কাটা হয়ে গেল। এই রুই মাছটা ছিল দেড় কেজি ওজনের, আর পার কেজি হলো সতেরো না আঠেরো ডলার, ওই রকমই আর কি। আর এই হলো পদ্মার ইলিশ, এটা হলো fifty five dollar per K G, আর এটার ওজন দেড় কেজি মতো। ইলিশ মাছের আর গাদা পেটি করলাম না, গোল পিসই রাখলাম, তাতে খেতে খুব ভালো লাগে। পিঠের দিকটাও যেমন পাওয়া যায়, আবার পেটির দিকটাও পাওয়া যায়। আমি যখন কলকাতায় মাছ কিনতে যেতাম, এই মাছ কাটা দেখতেও আমার খুব ভাল লাগতো। আজকে অনেক দিন পর সামনে থেকে মাছ কাটতে দেখে বেশ ভাল লাগলো।
মাছ থেকে এতগুলো পিস বেরিয়েছে, ভেতরে অল্প ডিমও আছে। মাছগুলো দেখতে খুবই সুন্দর, আশা করছি খেতেও খুব ভালো হবে। চলো মাছ কেনা হয়ে গেল, এবার মিষ্টির দোকানে যাব। কিছুটা মিষ্টি কেনা হলে দেখলাম গরম গরম সিঙাড়া রাখা আছে, তাই আর লোভ সংবরণ করতে পারলাম না, একটা সিঙাড়া কিনে দুজনে মিলে খেলাম। তারপরে গেছিলাম একটা ইন্ডিয়ান স্টোরে, সেখান থেকে বেশ কিছু মশলাপাতিও কিনে নিয়ে এলাম। শাহি গরম মশলা বানানোর জন্য যে যে গোটা গরম মশলা লাগে সেগুলো কিনলাম, কিছুটা আলু বখরা কিনলাম যাতে বিরিয়ানি বানানোর সময় দেওয়া যায়। দু প্যাকেট পোস্ত নিয়ে এলাম, কারণ আমার বাবা মা পোস্ত খেতে ভীষণ ভালোবাসে। একটা বড় মুড়ি কিনে আনলাম যাতে সন্ধেবেলায় অল্প করে খাওয়া যায়। বড় একটা সর্ষের তেল, কিছুটা চিনি গুঁড়া চাল বাড়িতে আছে, আরও এক প্যাকেট নিয়ে নিলাম যাতে পোলাও বানানোর সময় কখনো কম না পড়ে। ঘুগনি বানানোর জন্য মটর, তাছাড়াও মুগ ডাল, ক্রিম ক্র্যাকার বিস্কিট, আর এই হলো মিষ্টি। কয়েকটা ক্যাপসিকাম, একটা বড় বাঁধাকপি ও এক বোতল ঘিও কিনেছিলাম, কারণ বাবা মা এলে তো একটু ঘিয়ের ব্যবহার বেশি হবেই। তাছাড়াও ব্রোকলি, একটা মিষ্টি কুমড়ো। এই হলো আজকে আমাদের বাজার। বাজার টাজার করে বাড়ি ফিরতে প্রায় রাত্রির আটটা বেজে গেল। এখন সব কিছু মালপত্র গুছিয়ে রেখে ডিনার বানাচ্ছি। অনেক দিন বাদে স্যামন মাছ নিয়ে এলাম। স্যামন মাছটাকে অল্প করে নুন আর গোলমরিচ দিয়ে ফ্রাই করব। এখানে তো সব মাছই মোটামুটি সামুদ্রিক। এই সামুদ্রিক মাছের মধ্যে সব থেকে ভালো লাগে খেতে এই স্যামন মাছটাই কিন্তু। তাছাড়াও এতে অনেক গুড ফ্যাটসও আছে বলে শুনেছি, অত কিছু জানি না, খেতে ভালো লাগে তাই খাই। আর খুব কম মাছই আছে যেটা সৈকত খেতে পারে, তার মধ্যে স্যামন একটা। এর মধ্যে যে ফ্লেকি ফ্লেকি ব্যাপারটা থাকে সেটার জন্যই আমার এই মাছটা খেতে বেশ ভাল লাগে। আর কাঁটার তো কোনো ব্যাপার নেই, কোনো কাঁটা থাকে না, এটাতে স্কিনও নেই বলে খেতে এবং রান্না করতে দুটোতেই খুব সুবিধে। চলো মাছ রান্না হয়ে গেছে। কাবলি ছোলা, গাজর, ক্যাপসিকাম দিয়ে সাইডে একটু কিনুয়া বানিয়েছি। আজকে এই কিনুয়া আর মাছ, এটাই হলো আজকে রাতের ডিনার। এখন তো আমরা এইরকম খাচ্ছি, বাবা মা এলেই কিন্তু আমাদেরও খাদ্যাভ্যাসটা একেবারেই বদলে যাবে। তখন বাড়িতে যা ভাত, মাছ, মাংস রান্না হবে আমরাও হয়তো সেগুলোই খেতে থাকব। উপর থেকে অল্প করে ফেটা চিজ নিয়ে নিলাম। এই ধরনের খাবারের সাথে একটু ফেটা চিজ খেতে খুব ভালো লাগে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করো। আমাদের হোম ট্যুরের ভিডিওকে তোমরা অনেক সাপোর্ট করেছো, তোমাদের ভালোবাসায় আমি সত্যিই আপ্লুত। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই। আশা করি এর পরের ভিডিওগুলোও তোমাদের সেই রকমই ভালো লাগবে।
আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো। টাটা।